ভিডিওর দ্বিতীয় পার্টটা এখন তোমরা দেখতে চলেছ। এখন আমি দাঁড়িয়ে আছি কলকাতার প্রথম তিনতলা বাড়ির ছাদে। আর এই বিল্ডিংটি হলো কলকাতার heritage building তথা ঐতিহাসিক এবং এক সময়ের রাজ্য সরকারের মুখ্য সচিবালয় ভবন মহাকরণ, অর্থাৎ writers building. যে কোনো বাড়িরই ছাদ আমার খুব পছন্দের একটা জায়গা, আর সেটা যদি কলকাতার প্রথম তিনতলা বাড়ির ছাদ হয়, আর সেই বাড়ির সাথে যদি জুড়ে থাকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম, বাংলার বিপ্লবীদের নাম, তাহলে তো আর কোনো কথাই নেই। ইতিহাসের নানান ঘটনার সাক্ষী এই বাড়ির ছাদ এতটাই ভালো লেগেছে আমার, আর এতটাই বড়, আমি তো রীতিমতো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছিলাম। আর এত বড় হবে নাই বা কেন, জায়গাটাও তো খুব একটা কম নয়, প্রায় ষোলো বিঘা সতেরো কাটা আট ছটাক জমির ওপর, ভাবা যায়। আর এই বাড়িটা মূলত বানানো হয়েছিল ব্রিটিশ কেরানিদের থাকার জায়গা হিসাবে, আর যেখানে তারা প্রতিদিন বিভিন্ন সরকারি দলিল নথিপত্রের প্রতিলিপি হাতে লিখে তৈরি করত। আর হাতে লিখে তৈরি করার জন্যই তাদেরকে রাইটার বলা হতো, আর সেই থেকেই এই বিল্ডিংয়ের নাম হয় writers building.
না।
একটু ছুঁয়ে নি। হ্যাঁ,
এদিকে আয় দেখ, এই এদিকটা আসি। কোথা থেকে যে কোথায় মানে ছিল।
এই ঘড়ি এখনো চলছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
এখনো চলছে। ও, এখানটা আবার ফাঁকা আছে।
আর ওইদিকে যাওয়া সিঁড়ি নেই, লাফ দিয়ে লাফ দেবো। ওইদিকে সিঁড়ি আছে না?
কপাল ভালো থাকলে পেঁচা ফেঁচা যদি দেখতে পাস পেয়ে যেতে পারি।
হ্যাঁ পেঁচা,
হুম,
মাঝে মাঝে আমরা দেখি পেঁচা।
আমরা দেখি পেঁচা।
তাই?
হ্যাঁ পেঁচা থাকে।
এটা অন্ধকার।
তাই না? এই এইটা কি ছিল? এই জায়গাটা কি জানো?
ডিপার্টমেন্ট ছিল আমি আসার আগে, তারপর তো হুম।
কোনো ডিপার্টমেন্ট? আচ্ছা, মানে কিরম টাইপের না?
সেটাই।
শিল্পকলার এত নিদর্শন কিন্তু টমাস লায়নের তৈরি করা এই বাড়িটিতে প্রথম দিকে ছিল না। পরবর্তীকালে এটি যখন ব্রিটিশদের প্রধান প্রশাসনিক দপ্তরে পরিণত হলো, তেরোটা নতুন ব্লক বানানো হলো, তার সাথে সাথে বাইরেও করা হলো অলঙ্করণের কাজ। টমাস মার্টিন, যিনি ভিক্টোরিয়ারও স্থপতি, তার পরিচালনায় এই বিল্ডিংয়ের নানান কারুকার্য করা শুরু হয়। এই ভবনটিতে রয়েছে গ্রিক ও রোমান স্থাপত্যের নিদর্শন, প্রাচীন রোমান সভ্যতার জ্ঞান, যুদ্ধ ও ন্যায়ের দেবী মিনার্ভার মূর্তি, প্রাচীন গ্রিক সভ্যতার দেবদেবী জিউস, হামরিস, এথেনা ও দিমিত্রির মূর্তি। আজ এই পর্যন্তই, নেক্সট পার্ট নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে।